রাজ্যের পর্যটন কেন্দ্রগুলি নিরাপত্তাহীনতায় ভুগছে। পুলিশ প্রশাসনের নিরাপত্তা না থাকার কারণে পর্যটন কেন্দ্রগুলির মধ্যে গিয়ে মানুষের জীবন ঝুঁকিতে পড়ছে। বখাটে যুবকরা নিজেদের এলাকা দাবি করে পর্যটকদের জীবন ঝুঁকিতে ফেলছে। এ ধরনের দৃশ্য দেখা গেল সোমবার। এদিন যান দুর্ঘটনা থেকে অল্পেতে রক্ষা পেল তিন যুবক যুবতী। ঘটনা যতনবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, অমরপুর থেকে তিন যুবক যুবতী তীর্থমুখ ঝর্ণায় স্নান করে আসার পথে যতনবাড়ির অজিত দাস নামে এক বখাটে যুবক তার সাঙ্গপাঙ্গ নিয়ে তীর্থমুখ ঝর্ণায় গিয়ে বাকবিতণ্ডা করে। তাতে ওই যতনবাড়ির শান্তি কলোনির উচ্ছৃঙ্খল যুবক অজিত দাস তার সাঙ্গপাঙ্গ নিয়ে অমরপুর থেকে আসা সে পরিবারের উপর হামলা চালানোর চেষ্টা করে। তাতে অমরপুর থেকে আসা যুবক যুবতীরা ঝর্ণা থেকে বের হয়ে দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনায় পড়ে। গুরুতরভাবে আহত হয় বাইকে থাকা দুই মহিলা। এ ঘটনা যতনবাড়ি এলাকার মানুষ দেখতে পেয়ে ধাওয়া করা উচ্ছৃঙ্খল যুবকদের আটক করে উত্তম মধ্যম দিয়ে যতনবাড়ি ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তী সময় যতনবাড়ি ফাঁড়ির পুলিশ আহতদের উদ্ধার করে নতুন বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়।
কইতে পারে না, মানে এখানে আমরা ওই ডুম্বুর ওয়াটারফলে গেছি আজকা, ওই গায়া একটু আমরা আইয়া সামনে আইয়া দাঁড়াইছি, তারা সামনে আর কি, তারা আমারে কইছে না তাই আমার একটা একবার আইয়া এখানে আমরা এরিয়া যাও এমনি কইছে আর কি।
হ্যাঁ
তবে আমি মানছি, হ আমি যাইব, আমরা যাইব। আর জানে না তারাই বন্ধু ওই ওই তীর্থমরের মানুষ, তারা তারা মানে তারা লগে ঝগড়া হয়েছে।
হ্যাঁ।
আমি আমারও তো কইছে বন্ধু এমনি করিস না, ঝগড়া করিস না, এখানে তো আমরা লোকই তো তো এমনি করে।
যারা তোমরা তোমরা তো আক্রমণ করছে তারা করছে তারা এরিয়া না?
হ্যাঁ,
তারপর তোমরা কোন জায়গাতে মারছে তারা?
ওই রামভদ্র আগে এখান থেকে মানে বাই দিয়ে আঁকাইছে আর কি।
তারা কজন আসলো?
তারা আছে, আরো লোক আছে, তারা কইতে পারে না, এমনি আমার মতে ছয় সাতজন হইব।
তোমার লগে কজন আসলো? মেয়ে আসলো?
হ, আমার মেয়ে, আমার লগে দুইজন মেয়ে আছে আর আমি মারছে না রে না দিও, ও ও লাঠি দিয়ে মারছে, লাগছে তারাও আর কি স্যার।
দুজন মেয়ের কি তারা মারছে?
বাস আমরা আমার হচ্ছে আমি সালনাইয়া, আর তারা বেরাহাম বাড়ি, অমরপুর বেরাহাম বাড়ি, আমার এরিয়া মানে কাছে হয়ে।
তোমরা বাড়ি, তোমরা তিনজনের বাড়ি কোন জায়গায়? আর তারা?
হ্যাঁ, ওই তারা বর্তমানে মারছে না, দুপুর গেছে।
কেডা মারছে?
ওই যত বাড়ি ফাড়াইয়া এদিকে মারছে, আমরা রাতে দিয়ে মারছে, আমরা কিছু করতে পারি না। আমরা ওই তিন চারজন পাঁচজন ছয়জন সাতজন আছে, আমরা বায়ু আছে, আরো বায়ু আছে। ও এতে বাবা না পিকা।
এভাবে পর্যটন কেন্দ্রগুলি নিরাপত্তাহীনতার শিকার হলে আগামী দিনে রাজ্যে আসা বিদেশি পর্যটকদের কাছে ত্রিপুরার মর্যাদা নষ্ট হতে পারে, এমনটাই ধারণা সচেতন মহলের। Syandan TV.